ধূপগুড়ি মহকুমার ভাটপাড়া নোয়াপাড়া রেল লাইন এলাকায় ভয়ঙ্কর ঘটনা। শনিবার ভোরের দিকে রেল লাইন পারাপার করতে যাওয়া দুটি হাতিকে একটি ট্রেন ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে ওই ধাক্কায় একটি হাতির মৃত্যু হয় আর অপরটি গুরুতরভাবে আহত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা এবং আহত হাতিটিকে উদ্ধার করার চেষ্টা শুরু করে। রেল বিভাগ ও বন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারাও ঘটনাস্থলে এসে পরিস্থিতি খতিয়ে দেখেন। স্থানীয় সূত্রে জানা গেছে, হাতির চলাচলের সময় রেলের গতির নিয়ন্ত্রণ ও পর্যাপ্ত সতর্কতা নেওয়া হয়নি, যার জেরে এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা এবং পরিবেশ প্রেমীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়।
ভোরবেলা আর দেখার পর কি মনে হচ্ছে, মানে কি কি করে মৃত্যু হয়েছে?
এটা ট্রেনে ধাক্কা খেয়ে মৃত্যু হয়েছে।
ট্রেনের ধাক্কা।
এখনো পর্যন্ত একটি হাতি মারা গেছে বলে জানা গেছে, আর একটি তো ইনজুরি আছে। আমরা এটাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করছি। আমাদের medical team already on the way আছে, তো এটাকে আমরা ট্রিটমেন্ট করব।
বলছি যে কোথার থেকে বেরিয়েছিল মনে করা হচ্ছে?
এক্স্যাক্টলি বলতে পারছি না এখন। সম্ভবত এই দলটি যেটি কোচবিহারে চলে গেছিল গত পরশু দিন, সেই দলটি মনে হয় ফেরার পথে এই ঘটনা ঘটে থাকতে পারে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।